আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম লোনের মেলার থেকে আপনাদের জন্য অনেকই সুন্দর সুন্দর লোনের কালেকশন। এটা সবগুলো হবে পিওরের একবারে ওন্না, শিপন ওন্নার ভিতরে নিয়ে আসলাম আপডেট কিছু ডিজাইন, আপডেট কিছু কালার। তো আজকে প্রত্যেকটি খুলে দেখিয়ে দিব, আর প্রাইসটা কিন্তু একদম অনেক ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। অনেকই সুন্দর একটা ডিজাইন আর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও বলে দিব, ঠিক আছে? তো ফার্স্ট আমরা এই কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। দেখেন গলার ডিজাইনটা দেখছেন ভাইয়া, খুবই সুন্দর একটা ডিজাইন করা হবে গলায়।
ওয়াও!
নিচে পোর্শনটা দেখেন অনেকই সুন্দরভাবে প্রিন্ট করা, একবারে ডিজিটাল প্রিন্ট, রং কস 100-তে 100% গ্যারান্টি থাকবে। তো এটা ফ্রন্ট পার্টটা আর ব্যাক পার্টটা হবে এটা। দেখেন ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্টটা দেখছেন, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর। ব্যাক পার্টের নিচে কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা। আর এটা হবে হাতার কাপড়টা এক্সট্রা আলাদা দেওয়া আছে, ঠিক আছে? তো ওটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার সুন্দর একটা সালোয়ার। সালোয়ার একবারে ফুল কটনের মধ্যে হবে, 2.5 গজ, যারা হেলদি তারাও পরতে পারবেন, ঠিক আছে? আর ওড়নাটা কি বলবো, অনেকই সুন্দর একদম পিওরের মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। অনেকেই জন্য বলে যে ওড়না বাঁকা থাকে, ঠিক আছে? কিন্তু ওড়না ভাইয়া দেখেন একেবারে সোজা, ওড়না কোনো বাঁকা থাকবে না, একেবারে ওড়না একবারে সোজা পাবেন, ঠিক আছে? একেবারে কোয়ালিটি ফুল একটা জিনিস, ঠিক আছে? নেক্সট এটার মধ্যে আরেকটা কালার হবে এটা, ঠিক আছে? এটা হলো আরেকটা কালার। এখন আমার নেক্সট আরেকটা ডিজাইন চলে যাচ্ছে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এই দেখেন এই ডিজাইনটা দেখেন, দেখেন গলার ডিজাইন দেখছেন, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হলো ফ্রন্ট পার্টটা, ঠিক আছে? এই ব্যাক পার্টটা হবে এটা, ঠিক আছে? ব্যাক পার্টটা আর হাতার কাপড়টা সেম স্টাইলের হবে, সেম প্রিন্টের মধ্যে হবে, কিন্তু একটু ডিজাইন করা আছে, ঠিক আছে? এটা হলো, আর সালোয়ারটা হবে ফুললি কটনের মধ্যে, একেবারে কটনের মধ্যে। আর ওড়নাটা হবে এটা মাথা নষ্ট করা আপনার পিওরের মধ্যে। ওড়নাটাই কিন্তু মেন সুন্দর। অনেকেই জন আছে ওড়নার জন্য না, কিন্তু অনেকজন বলে যে ওড়না টানা থাকে, কিন্তু ভাইয়া ওড়না প্রত্যেকটারই সোজা থাকে, ঠিক আছে?
অস্থির।
একেবারে মাথা নষ্ট করা ব্ল্যাক কালারটা কিন্তু যাদের ব্ল্যাক পছন্দ এটা তাদের অর্ডার করতে পারেন, ঠিক আছে? ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে কালার হবে এটা। দেখেন কালারটা কি সুন্দর একটা colour, pink colour, baby pink কালারের মধ্যে এটা নিতে পারেন।
বাঙ্গি কালার মতো।
এই দেখেন আরেকটা হবে, এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু একেবারে আপডেট একটা ডিজাইন, খুবই সুন্দর। আর এটার ওড়নাটাও কিন্তু ভাই অনেকই সুন্দর হবে। দেখেন ফ্রন্ট পার্টটা দেখেন, গলা ডিজাইনটা দেখছেন খুবই সুন্দর।
অস্থির।
এটা হলো ফ্রন্ট পার্টের নিচে প্রিন্টটা কিন্তু আরো সুন্দর, এটা বানাইলে কিন্তু অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। আর এটা হলো ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু অনেকই সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর এই দেখেন এটা হলো ব্যাক পার্ট, আর নিচে হাতার কাপড়ের সাথে এই ডিজাইনটা কিন্তু হাতায় বসবে, খুবই সুন্দর হবে। এ দেখেন, তো এটা সালোয়ার হবে এই যে এটা দেখেন একেবারে কোয়ালিটি ফুলের মতো একদম কটনের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, 2.5 গজ, যারা হেলদি তারাও হবে, তাদেরও হবে এই সালোয়ারটা। এই দেখেন ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু বিশাল বড় এবং অনেকই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার মধ্যে একটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন।
অসাধারণ।
এই দেখেন ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার ওড়নাটা দেখছেন ভাই, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। জামাটা দেখেন, ঠিক আছে, ব্ল্যাক কালারটা চলে যাচ্ছে। এখন আমাদের লাস্ট একটা পার্পেল কালারের মধ্যে আছে, অনেকই সুন্দর জাম কালার, পার্পেল কালার বলতে পারেন, অনেকই সুন্দর একটা কালার আর নাইস একটা ডিজাইন হবে। এই দেখেন, এই দেখেন গলার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা সিম্পলের মধ্যে।
প্রাইসটা ভাইয়া?
এই প্রাইসটা পড়বে মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন জর্জেট ওড়না, একেবারে পিওরের মধ্যে, কিন্তু ওড়নায় কোনো একটু বাঁকা থাকবে না, একেবারে সোজা থাকবে, আপনারা দেখে নেবেন। ঠিক আছে, এটা হলো ফ্রন্ট পার্টটা, অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট। ঠিক আছে, রং কস 100-তে 100% গ্যারান্টি। রং যদি রং উঠে একবার চেঞ্জ, বানানোর আগে ওয়াশ করে নেবেন, রং উঠলে চেঞ্জ। ঠিক আছে, এটা হলো আপনার হাতার অংশটা দেখেন, হাতার ডিজাইনটা দেখছেন, এই দুই ডিজাইন দুই হাতায় বসবে। ঠিক আছে, এই এখন আমরা দেখিয়ে দেবো সালোয়ারটা। এই দেখেন সালোয়ারটা দেখেন, এই যে এটা হবে সালোয়ার একেবারে কটনের মধ্যে, আর ওড়নাটা হবে একেবারে প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, একেবারে সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় এবং মানে কোনো দিকে তেরাও পাবেন না। দেখেন দেখছেন ওড়নার সাইডে কিন্তু অনেক একটা সেলাই করা আছে, দেখেন দেখছেন ওভারলেখা হয় একেবারে করা আছে, অনেক সুন্দরভাবে।
পিওর দোপাট্টা পিকো করা রয়েছে।
ঠিক আছে, তো যারা যারা অর্ডার করবেন দ্রুত করে ফেলবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হয়। ঠিক আছে, দ্রুত অর্ডার স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।